আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথম স্ক্রিনে যে ভিডিওটি দেখলেন, এটি কিন্তু কোনো সুখের কান্না নয় ভাই, এটি আমার এক প্রবাসী ভাইয়ের কান্না। আমার যে ভাইয়েরা প্রবাসী থাকেন বা প্রবাসে যান, ওনাদের বুকের ভিতরটা যদি দেখা যেত, তাহলে হয়তো বা বোঝা যেত যে ওদের বুকের ভিতর কী পরিমাণ কষ্ট এবং ব্যথা। বুক ফেটে যায় ভাই, ফেটে যায়। এটা দেখলে হয়তো আপনি অনুধাবন করতে পারবেন যে কী পরিমাণ কষ্ট নিয়ে প্রবাসী ভাইয়েরা বিদেশে যায়। হয়তো আমরা ভাবি ওনারা অনেক আনন্দ থাকে, আসলে কিন্তু জিনিসটা এরকম নয়। যাওয়ার সময় যে পরিমাণ ব্যথা নিয়ে যায়, কি করে ভাই সুখে থাকতে পারে বলেন? তা আসুন আমরা ভিডিওটা দেখি।
বাবা তার কন্যাকে জড়িয়ে কিভাবে কান্না করতেছে, সে চলে যাচ্ছে, সে চলে যাচ্ছে সেই দূর প্রবাসে। আয় রে কষ্ট, এই কষ্ট শুধু একজন প্রবাসী বুঝে। যখন সে বাড়ি থেকে বাইর হয় বিদেশে যাওয়ার জন্য, সেই বোঝে, আর কেউ বোঝে না। বাবা তার ছেলেকে জড়িয়ে কান্না করতেছে, চলে যাচ্ছে আদরের সন্তান। মা তার ছেলেকে জড়িয়ে কান্না করতেছে, চলে যাচ্ছে তার আদরের সন্তান। এই সন্তান এখন পড়ালেখার কথা, এখন দেশে থাকার কথা, ফ্যামিলির সাথে থাকার কথা, অথচ ফ্যামিলির চাপে, ফ্যামিলির সাপোর্টের জন্য সে চলে যাচ্ছে দূর প্রবাসে। একজন স্ত্রীর সবচেয়ে থেকে বড় সম্পদ হচ্ছে তার স্বামী, অথচ এই স্বামী দূর প্রবাসে চলে যাচ্ছে তাকে একা রেখে। এই কষ্ট, কত কষ্ট বুঝেন একজন প্রবাসীর জন্য। সে চলে যাচ্ছে তার আদরের সন্তানকে ছেড়ে, সে চলে যাচ্ছে তার আদরের স্ত্রীকে ছেড়ে, সে চলে যাচ্ছে তার বাবা মাকে ছেড়ে। কত কষ্ট একজন প্রবাসীর জন্য।